আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে অফিসে কাজ চলছে, মোটামুটি সকলে কাজ করতেছে, আপনাদেরকে দেখাবো কে কীভাবে কি কি কাজ করতেছে, সবাই সঙ্গে থাকুন। এটা হলো আমাদের অফিস কক্ষ, এই যে দেখতেছেন মাহবুব ছেলে ল্যাপটপ অন করা বাদ দিয়ে ল্যাপটপ বন্ধ করে টেনশনে মোবাইল টিপতেছে।
এক হাজার এক হাজার
এই ছেলে, এই কাজ করো কাজ করো, বসে থাকা চলবে না। তারপরে এই যে আমাদের এক্সপার্ট, একদম নিট এন্ড ক্লিন, যাকে বলে
এনে কি রেজুলেশন তিনশো থাকবে? এক হাজার নিচে এক হাজার, নিচে এক হাজার এক হাজার, এটা তো রেজুলেশন তিনশো।
কিউট বয়, এ সুন্দরভাবে কাজ করতেছে। হ্যাঁ, এই যে দেখেন চলছে কাজ গ্রাফিক ডিজাইনের। তারপরে আমাদের এই যে প্রিয় শাহজামাল ইসলাম শাওন, সে তার কথা কি বলবো বলে শেষ করা যাবে না।
এত বলার দরকার নেই।
অনলাইন জগতে আমাদের এক নম্বর এক্সপার্টে আছে ও। মানে একটা সাইট বা একটা কাজের দিক নির্দেশনা দিতে বাকি, তাকে করতে সময় লাগে না, খুব দক্ষ হিসেবে সে কাজ করতেছে। আরও অনেকে আজকে অফিসে উপস্থিত হয় নাই, এই যে এটা ফাঁকা আছে, এটা ফাঁকা আছে, এগুলা এখনো এরা কাজে আসে নাই, যেমন এই যে এটা ফাঁকা আছে। তো সবাই এখনো উপস্থিত নেই, আমার চেম্বারটাও ফাঁকা, জায়গাটা আমারটাও ফাঁকা, আমি যেহেতু ভিডিও করতেছি। তো আমি আপনাদের কাছে সকলের কাছে দোয়া চাবো যেন আমরা মিলেমিশে আমাদের অফিসটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, অনেক বড় করতে পারি, পরিবেশটা অনেক সুন্দর করতে পারি, আমরা যেন মিলেমিশে একসাথে কাজ করতে পারি, সেটাই সকলের কাছে চাই। দেখি আমরা শাহজামাল কি কাজ করতেছে। তো আপাতত কি কাজ করতেছো তুমি?
গুগল অ্যাডস রান করতেছে।
গুগল অ্যাডস রানের কাজ করতেছে শাহজামাল। তো আমরা অনেকে ভাবে যে আসলে আমরা অনলাইনে কি কাজ করি, সবাই তো আর সবটা বোঝে না, সবাইকে সবটা বোঝানো যায়ও না। এজন্য আসলে কি বলি, মানুষের বিভিন্ন ধরনের ধারণা, ভুল ভ্রান্তি থাকতেই পারে। তো আসলে আমরা যদি লিগ্যাল পথে থাকি, আমরা যদি সঠিক কাজ করি, ইনশাআল্লাহ আমাদের সামনের দিনগুলো অবশ্যই ভালোভাবে কাটবে ইনশাআল্লাহ।
এখন কি করবো তা?
তো
রাগ করবো ইয়া।
এই যে সুমন,
হ্যাঁ হ্যাঁ কি আইডি কার্ড নিয়ে যাবো না?
হ্যাঁ হ্যাঁ আইডি কার্ড নিয়ে আসো। তো যাই হোক, গুগল অ্যাডসেন্সের কাজ এটা নতুন আমরা শুরু করছি ইদানিং। তো যাই হোক, সকলের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের জন্য সকলে খাস করে দোয়া করবেন, আমরা যেন সততার সহিত সকল ধরনের কাজকর্ম করতে পারি এবং সামনের দিনগুলো সুন্দরভাবে সততার সাথে কাটাতে পারি, এই দোয়াই চাই সকলের কাছে। আর ভিডিওটা বেশি লং করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।